হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। RN furniture থেকে আমি হাবিব স্বাগত জানাচ্ছি আপনাদেরকে। দেখতেই পাচ্ছেন আজকে আমরা নিয়ে আসছি অসাধারণ ডিজাইনের কিছু oven stand দেখাবো। দেখেন একসঙ্গে আমাদের টোটাল 5টা oven stand আছে, একই মডেলের ভিতরে তিনটা আছে, এই তিনটা একই সাইজ, 2.5 ফিট বাই 2.5 ফিট বাই 4 feet, 2.5 feet by 4 feet. এই তিনটা, এই যে দেখেন এটা 30 ইঞ্চি বাই 48 ইঞ্চি হচ্ছে আমাদের। এটা 30 বাই 48 মূল্য আছে 8900, 1000 টাকা ডিসকাউন্টে 7900 হচ্ছে। ডয়ারের ভিতরে অনেক কিছু রাখতে পারবেন। নিচে আমাদের দুইটা পাল্লা আছে, এই পাল্লার ভিতরে আপনারা বক্স টক্সগুলো রাখতে পারবেন ইনশাল্লাহ। দেখেন কত সুন্দর। আচ্ছা, এখন দেখাচ্ছি এর পাশাপাশি দেখেন আর একটা ছোট সাইজ। হ্যাঁ, এটা দেখেন ছোট সাইজ, এটা 2 ফিট বাই 3.5 ফিট, 2 ফিট বাই এই যে দেখেন 3.5 ফিট। আর এটার মূল্য আছে 7900, 1000 টাকা ডিসকাউন্টে 6900 নিতে পারবেন। আর এখন দেখছেন সবচেয়ে বড় সাইজ যেটা, এটা 28 ইঞ্চি আছে, 28 ইঞ্চি, এটা 30 ইঞ্চিও দেওয়া যাবে। 28 ইঞ্চি আর 30 ইঞ্চি একই প্রাইস পড়বে। আর এদিকে 60 ইঞ্চি আছে, 60 ইঞ্চি উচ্চতা। আর দেখেন এটা ডয়ের সহ পাল্লা, পাল্লার ভিতরে সেলফ, সেলফের অনেক কিছুই রাখা যাবে এখানে, ডিব্বা ডুব্বি যা আছে সবই রাখতে পারবেন। এটা আপনার অনেক কিছু রাখতে পারবেন। আর দুইটা ওভেন রাখতে পারবেন। আর এটা মালয়েশিয়ান কাঠের তৈরি আছে। আমাদের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর কাজীপাড়া বাস স্ট্যান্ড। আসলে দেখবেন ওপর দিয়ে মেট্রো রেল চলে, মেট্রো রেলের 286 নম্বর পিলার দিয়ে সোজা ওপরে তাকালে RN furniture দেখতে পাচ্ছেন। আর আমাদের লোকেশনে চলে আসবেন, ভিডিও কলে দেখবেন। আপনারা যে যেখান থেকে দেখছেন RN ফার্নিচারের সঙ্গে থাকবেন। RN ফার্নিচারে প্রোডাক্ট কেনার আগে সর্বোচ্চ চেষ্টা করবেন প্রোডাক্ট ভিজিট করে নেওয়ার জন্য, অথবা ভিডিও কলে, নাহলে লোক পাঠিয়ে নিয়ে নিতে পারেন। ভিডিও কলের নাম্বার কল দিয়ে চলে আসতে পারেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে শেষ করছি।